Salam Media, আমাদের সঙ্গেই থাকুন।
পরবর্তী প্রশ্ন, কোনো ব্যক্তির মৃত্যু দিবসে তার জন্য স্মরণ সভা করা, তাকে নিয়ে আর্টিকেল লেখা বা দোয়া করার হুকুম কি? কোনো ব্যক্তির মৃত্যু দিবসে স্মরণ সভা করা, তাকে নিয়ে আর্টিকেল লেখা, দোয়া করা, এগুলি সবই হচ্ছে মৃত্যু দিবস পালন করা, ভিন্ন নামে, ভিন্ন পদ্ধতিতে। হ্যাঁ, ভিন্ন পদ্ধতিতে। তো এটা আসলে করা উচিত নয়। মৃত্যু দিবসেই আর্টিকেল লেখা, স্মরণ সভা করা, তাকে নিয়ে দোয়া করা, এগুলি হচ্ছে এটা হচ্ছে আসলে কুসংস্কারের বাকি অংশ যেটা এখন রয়ে গেছে। তারা কি করছে, চালাকি করছে যে আজকে করলাম না কালকে করলাম, এটাও কিন্তু এক ধরনের চালাকি। এটা হচ্ছে সবসময় আপনি আলোচনা করবেন যখনই আপনার মনে হয়। একজন মানুষ তার ভালো কাজগুলি তুলে ধরবেন, ভালো, কিন্তু আবার এরকম মর্সিয়া নয় সারাদিন বসে বসে কান্নাকাটি করবেন, বা বছরে একদিন বসে কান্নাকাটি করবেন, বছরে একদিন বসে তার জন্য মৃত্যুবার্ষিকী পালন করার জন্য লোকদের ডাকবেন, এইটি সম্পূর্ণ বেদাত, এগুলো করা যাবে না। হ্যাঁ, বলতে পারেন যে আপনি করেছেন, আমি একজন জবাব দিয়েছি শুধুমাত্র, তারা যে কাজটা করেছে গর্হিত কাজ করে সেটা জবাব দিয়েছি মাত্র। আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে আমি কারো জিনিস তুলে ধরার জন্য কাজটা করিনি, কারণ আমরা কারো বিষয় তুলে ধরার জন্য আমরা সবসময় সচেষ্ট থাকি ভালো কাজের, এবং কেউ যদি কোনো ভুল করে সেটা তুলে ধরি, কিন্তু আমরা কাউকে আক্রমণ করার জন্য করি না, বা কাউকে হেয় করার জন্য করি না, এবং কাউকে মাথার উপরে উঠে বা তাকে তারপর তার মর্যাদার চেয়ে বেশি নিয়ে তাকে পূজা করতে হবে এরকম কাজও আমরা করি না, বা তাকে দিয়ে আমরা নিজের আখের গোছানো চিন্তা আমরা করি না। আল্লাহ আমাদেরকে মাফ করুন।